গাইস, ফার্স্টে এই গেটটা দেখো, গেটের মধ্যে কি লেখা আছে, রাষ্ট্রীয় বাণিজ্য মেলা। তো এই রাষ্ট্রীয় বাণিজ্য মেলার আরম্ভণিতে কিন্তু আমি একটা ভিডিও ছাড়ছিলাম। আজকে প্রায় 20-25 দিন ধরে এই রাষ্ট্রীয় বাণিজ্য মেলা এনে কিন্তু চলতাছে। এমনি কোনো খেলাধুলা নাই, অকল দোকান পহরাইছে, যার যি কিনবা লাগা আছে সব কিছু কিনা হারবো এনে। মোটামুটি আউশের বস্তু যা কিনবা লাগা সব এনে কিনা হারবো। তাই আমারও কিন্তু এক জোড়া স্যান্ডেলের দরকার আছে, তাই আমি এই মেলার ভিতরে আইলাম, দেখি স্যান্ডেল জোড়া মিলে কিনা। তো দেখেন, আমি কিন্তু ইতিমধ্যে মেলার ভিতরে আইছি, আর এই যে স্যান্ডেলের বালগুনা কি সুন্দরভাবে দিয়াতে দিছে। আর এটা কোন ধরনের মেলা আমি কিন্তু কিছু বুঝতাছি না। 20-25 দিন ধরে এই মেলাটা চলতাছে, কিন্তু এই মেলার ভিতরে একটা মানুষজন কিছুই নাই, কাস্টমার টাস্টমার কিছুই নাই। দেখেন ধোয়া ফটফটা, খালি দোকানগুলা যে খুলা খুলা বয়ে রয়েছে তাই। তো যাই হোক, ফার্স্টের স্যান্ডেলের দোকানে ঢুকে হেরে কিন্তু আমি স্যান্ডেল ম্যান্ডেল কিছু দেখলাম না, তার মানে আর একটা দোকান আছে, তো ওই দোকানে যাই হেরে আমি দেখে নই, অনু যদি না মিলে আমি কিন্তু এই দোকানে আমু। তো ইতিমধ্যে আমি এই যে দোকানটাত আইছি, দেখেন এনেও সুন্দরভাবে বাল শাল দেওয়া রয়েছে। আর এনে একটা কারণ হয়েছে, দেখেন এরা যে 20-25 দিন ধরে এই যে দোকান পহরগুলা যে নিয়ে আইছে, তো আজকে হঠাৎ যাওয়ার যেমন নাকি টাইম হয়ে গেছে গা। এই যে দেখেন স্যান্ডেল ম্যান্ডেল সব গুছাই রাখছে, এই যে সব টুপলা বান্ধাতে দিতেছে, মানে যাবো গা। তারপরে এর মধ্যে কিন্তু আমি একটা স্যান্ডেল বাই করছি। এই যে দেখেন স্যান্ডেলটা আমার কিন্তু পছন্দ হয়েছে। সমস্যা একটাই, তার মানে স্যান্ডেলের সাইজটা ছোট, অল্প ওভার সাইজ লাগে কিন্তু নাইকা, তো তার জন্য আমি দুঃখিত। জায়গা স্যান্ডেল এটা মিলে না, মিলেই নেই, কারণ স্যান্ডেলের দাম তার মানে বহুত, একদম প্রাইস লেখে লেখে দিছে 200-250 এরকম করে স্যান্ডেলের প্রাইস লেখে দিছে। তারপরে কিন্তু আমি ওখান থেকে স্যান্ডেল ম্যান্ডেল না নিয়ে আমি গেতেছি এখন মোকালমা চকে। আমি কিন্তু ইতিমধ্যে মোকালমা মেন সেন্টারে খাড়া আছি, দেখা যাক চার পাঁচজন মানুষ পাওয়া যায় কিনা। তো তারপরে আমি কিন্তু হনির চক মেহি মেলা করলাম। তো যাইতে যাইতে কিন্তু আমি হনির চক ইতিমধ্যে পাই গেলাম। আর এনে কিন্তু আমার দুই তিনজন বদমাশ পার্টনারের নগে দেখা হইলো। আর এই বদমাশ পার্টনাররা খালি শয়তানি শয়তানি খালি পেঁচাল পারে, তার জন্য এই বদমাশ পার্টনারের একটু ভিডিও ফুটেজ নিলাম।
পোলাহান কেন রয়েছে কম কথা কি, আমি যাবা বয় দেখছি, হ্যাঁ ভাই রয়েছে। কোন যাবা তোমরা? হ্যাঁ, কোন যাবা? হ্যাঁ, এই তোমার খালি মদের কথা আগে মাথায় আসে নাকি? ওয়াইন শপ এখন যাম না, ব্যাটারি চার্জ নাই, তোমরা নামো, সঙ্গে না গেলে পেশেন্ট লাগবো না, নামো, নামো, দাদা নামো, দাদা কিনি। দাদা নামো, দাদা গো, ইসি নাকি আমারটা, যাও।
তো দেখেন বদমাশ পার্টনার গুনে কি পেঁচাল পারে আইরা কিরে।
মানে ওয়াইন শপে যাবো আমার নিয়ে।
মানে কবে তো
তারপরে বেলবেলি না ওয়াইন শপে যায়।
PK wine shop.
PK কি?
পিকে?
পিকে না, এই বলদার বাজার Wine shop আছে।
wine shop, wine shop. হ্যাঁ।
ওয়াইন শপে যায় মদ খাবো।
কেরা খাবা?
আর কি?
তো এই বদমাশ পার্টনারের বেলা কোনো আর ভাষা নাই। তো ভিডিও আজকে এই তৈরি।